আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে এই যে হাটটি দেখতে পাচ্ছেন, এটি হলো গরুর হাট, যা আপনাদের আমি এখন ঘুরিয়ে দেখাতে চলেছি। এটি হলো এনায়েতপুর গরুর হাট, যা দুই ঈদে অনেকটাই পপুলার হয়ে গড়ে ওঠে।
ডাক কয়টা করে রে ভাই?
এটি ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে অনেক ব্যাপক পরিমাণ গরু ক্রয় বিক্রয় করা হয়। আর আমি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাতে চলেছি। এটি হলো হাটের ভিতরে, যা ব্যাপক পরিমাণ গরু উঠেছে দেখুন। এটি হলো আপনার শুক্রবার, প্রত্যেক শুক্রবারে হাট বসানো হয়, যা অনেক ব্যাপক পরিমাণ গরু ওঠে।
ব্যবসা মায়ের হুম।
আমরা অনেক দেরিতে আসায় গরু ক্রয় বিক্রয় শেষ হয়ে গেছে। এখন অল্প কিছু গরু রয়েছে যা লাস্টে বিক্রি করা হচ্ছে। তো এই হাটটি বিশাল হাট, এনায়েতপুর গরুর হাট নামে এটি পরিচিত রয়েছে। আর এখানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে অনেক ব্যাপক পরিমাণ গরু ক্রয় বিক্রয় করা হয়।
হাট মনে হয় শেষের দিকে নাকি?
আর এর পাশেই রয়েছে, ওই ওই সাইডে রয়েছে আপনার মুরগি এবং হাঁস বিক্রি করা হচ্ছে ওখানে।
হাট মনে হয় শেষের দিকে নাকি?
তো ওখানে আমরা যাচ্ছি, এটিকে আপনাদের দেখানোর পর ওখানে চলে যাচ্ছি। তো প্রত্যেক শুক্রবার এখানে হাট বসানো হয়। এখানে চাইলে আপনি আপনার কোরবানির জন্য এবং পালন করার জন্য এখান থেকে গরু ক্রয় করে আপনার খামারে কিংবা কোরবানির জন্য ক্রয় করতে পারেন।
কোন মোড়ে যাইলো?
আর এই গরুগুলোকে যে দেখছেন, এটি হলো একটি খামারির গরু, যা এক ছাটা গরু রয়েছে।
গরম তো ঠিক
যে গরুগুলোকে আপনারা যে দেখলেন, সেগুলো সম্ভবত কসাইরা ক্রয় করে বেশিরভাগ। সেগুলো আপনাদের কেটে বিক্রি করা হয়। আর এগুলো অনেকেই পালার জন্যেই এটি ক্রয় করে থাকে। আর এই হাটের মাঝখানে রয়েছে এই তেঁতুল গাছটা, যা ধীরে ধীরে আমার চ্যানেলের মতোই বড় হচ্ছে।
হ্যাঁ দিবি লাগে।
আমার চ্যানেলটা নতুন দেখেই অনেকেই রেসপন্স করে না আমার চ্যানেল নিয়ে।
দুই হাতে নিয়ে লিয়া লিয়া লাগবে তাই না? হ্যাঁ, দুইজন নিয়ে না থাকে, ছাওয়াল যদি থাকে।
তো আমি আশা করছি যে আমার চ্যানেলটা একদিন গ্রো করবে। তো আজকে আপনাদের এই হাটটুকু অল্পটাই দেখাইলাম, যা হাট ভাঙার সময় হয়ে গিয়েছে।
তাল গাছের লাহানি না হাউদু কি তাল গাছের লাহানি না? হ্যাঁ।
এই হাটটি প্রায় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটি চলমান থাকে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই এই ভিডিওর থাম্বনেলটা যে সামনে আপনারা রাজহাঁস দেখতে পেলেন, সেইগুলোকে আপনাদের এখন দেখাবো গিয়ে। এখানে হলো পচা পানি যা ফেলিয়ে আপনারা কেদো করে রেখেছে। তো সামনে আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু মুরগি এবং মুরগির ঘর, যা ব্যাপক পরিমাণে এটাকে বানিয়ে এখানে সাজিয়ে রেখেছে। এগুলো প্রায় দুশো বিশটার মতো এখানে ঘর বানিয়ে রাখা হয়েছে। আর সামনে রয়েছে চকির হাট, ওখানে আমরা যাচ্ছি না, আমরা এই মুরগির ঘরগুলো দেখে এই মুরগি ক্রয় বিক্রয় আমরা দেখব। তো এই এটা হলো মুরগি পট্টি, যা মুরগি এবং পোলট্রি বিক্রি করা হয়। সামনে ব্রয়লারও বিক্রি করছে। এগুলো হলো, এই যে এটা হলো আপনার কবুতরের যেটি ছানা বলা হয়, যা রোগীরা বেশিরভাগ খায়, যারা অসুস্থ থাকেন তারা এটি খায়। আর এগুলো হলো ব্যাপারী, যা এখান থেকে কিনে এখানে বিক্রি করে এবং অন্য বাজারে গিয়েও এখান থেকে কিনে একদিন পেলে আবার অন্য বাজারে গিয়ে বিক্রি করে। এরা হলো ব্যাপারী, যা এরা খাঁচাই করে মুরগি বিক্রি করে। আর এগুলো হলো আপনার বাড়ির হাঁস। এই হাঁস আমার বাড়িতেও রয়েছে। এই হাঁসগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে আমার কাছে, সেই জন্য আমিও এই হাঁসটা পালতে আগ্রহী। আমিও এই হাঁসগুলো অনেকটাই পেরেছি। আমার বাড়িতে হাঁস রয়েছে মোট এগারোটা, তার ভিতর ডিম দিচ্ছে এখন। আমি সেই ডিম নিয়েও আমি অনেকটাই হ্যাপি রয়েছি। এই হাঁসগুলো সম্ভবত অনেকটাই ডিম দেয়। আমরা সামনে দেখতে পাচ্ছি গ্রাম থেকে অনেক লোকজন এসেছে এখানে মুরগি বিক্রি করতে। আর এটি হলো ব্যাপারী, যা এই যে মোটা ভাই। আর সামনে আমরা দেখতে পাচ্ছি অনেক চাচা নিয়ে এসেছে তার বাড়ি থেকে মুরগি। আর এগুলো হলো বাড়ির মুরগি, যা সামনে আমরা দেখতে পাচ্ছি। এটি মূলত আমার গ্রাম থেকে অনেকটা কম এসেছে। আর এটি হলো রাজহাঁস, যা রাজহাঁস নামে পরিচিত। আর এটি হলো এখানকার পোলট্রি ফিট, যারা পোলট্রি বিক্রি করে এবং জবাই করে যারা বিক্রি করে দোকানে। আর এই যে সেই কাঙ্ক্ষিত আমার সেই রাজহাঁসটা, যা আমার কাছে এতই ভালো লেগেছে যা আমি এর থাম্বনেলটা সামনে দিয়েছি। আর এই হাঁসগুলো অনেকটাই হ্যাপি রয়েছে। আর এগুলো হলো পাতি হাঁস। আর আমার কাছে এই রাজহাঁসটা যে এত পরিমাণ ভালো লেগেছে আপনাদের আমি বলে বোঝাতে পারছি না। তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।